ঈদুল আজহায় মুক্তি পাওয়া রিভেঞ্জ সিনেমা দিয়ে প্রেক্ষাগৃহে খুব বেশি সুবিধা করতে পারেনি চিত্রনায়িকা শবনম বুবলী। দর্শক খরায় ধুঁকছে ছবিটি। এমন সময় দুটি নতুন ছবি থেকে এই নায়িকার বাদ পড়ার খবর এলো। ফলে ক্যারিয়ার নিয়ে বেশ চ্যালেঞ্জের মুখে বুবলী।
চলতি বছরের দুই ঈদে মুক্তি পেয়েছে চিত্রনায়িকা শবনম বুবলির তিন সিনেমা। ঈদুল ফিতরে মুক্তি পায় তার দেয়ালের দেশ ও মায়া দা লাভ, এবং ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে আসে রিভেঞ্জ। এই তিন সিনেমার মধ্যে দেয়ালের দেশ দর্শকদের প্রশংসা পায়, তবে পায়নি কাঙ্ক্ষিত ব্যবসার দেখা। আর মায়া দা লাভ ও রিভেঞ্জ বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। পরপর তিন সিনেমার এমন হালের পর ক্যারিয়ার নিয়ে বুবলী যখন বেশ চ্যালেঞ্জের মুখে, তখন খবর এলো নতুন দুই সিনেমা থেকে বাদ পড়লেন এই চিত্রনায়িকা। গণমাধ্যমের খবর, রিভেঞ্জ সিনেমাটি প্রেক্ষাগৃহে দর্শক টানতে পারেনি এবং বেশ কিছু হল থেকে নেমেও যায়। সিনেমাটির প্রচারণায় অংশ না নেওয়া এবং দর্শকদের অনীহার কারণে নির্মিতব্য বিট্রে সিনেমা থেকে বুবলিকে বাদ দিয়েছেন পরিচালক ইকবাল। তিনি জানান, সিনেমাটির চল্লিশ শতাংশ শুটিং অনেক আগেই শেষ হয়েছে। তারপরও ঝুঁকি নিয়ে পরিচালক ছবিটির নায়ক ও নায়িকা রোশান ও বুবলিকে সিনেমাটি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন। এদিকে জসিমউদ্দিন জাকিরের মায়া দা লাভ দুই থেকেও বাদ পড়েছেন বুবলী। এরই মধ্যে ছবিটির সত্তর শতাংশ শুটিং শেষ হয়েছে বলে জানান জসিম। বাকি অংশের শুটিং করার প্রস্তুতিও নিয়েছিলেন। তবে নির্মাতার অভিযোগ, দুই মাস ধরে বুবলির সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হওয়ার কারণে তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুবলির ক্যারিয়ারের শুরুটা শাকিব খানের হাত ধরে। একসঙ্গে জুটি বেঁধে একাধিক হিট সিনেমা দিয়েছেন এই চিত্রনায়িকা। কিন্তু শাকিবের বাইরে অন্য নায়কের সঙ্গে হাজির হয়ে এখন পর্যন্ত সেভাবে জ্বলে উঠতে পারেননি বুবলী। তার প্রায় প্রতিটি সিনেমাই দর্শক সংকটে পড়েছে। সব মিলিয়ে বলা যায় সময়টা ভালো যাচ্ছে না বুবলির। জহিরুল মোহসান, দীপ্ত বার্তাকক্ষ।